চাঁপাইনবাবগঞ্জে আ' লীগ নেতা আব্দুস সালাম সহ জোড়া খুনের ঘটনায় আরও চারজন গ্রেপ্তার, 33টি ককটেল উদ্ধার। চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগ নেতা আব্দুস সালাম সহ জোড়া খুনের ঘটনায় আরও চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে গ্রেপ্তারদের স্বীকারোক্তি মোতাবেক শিবগঞ্জের নয়ালাভাঙ্গা ইউনিয়নের ঢোরবোনা গ্রাম থেকে 33টি ককটেল উদ্ধার করে নিষ্ক্রিয় করা হয়েছে। মঙ্গলবার দুপুরে জেলা গোয়েন্দা পুলিশ ও রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোম ডিসপোজাল ইউনিটের যৌথ অভিযানে এইসব ককটেল উদ্ধার ও নিষ্ক্রিয় করা হয়। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গা ইউনিয়নের ঢোরবোনা গ্রামের আজম আলী, সাহেব আলী, রসিকনগরের মোহাম্মদ ফিরোজ ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বোলতলা চক বহরমপুর এলাকা চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বোলতলা চক বহরম এলাকার তাজ হাসান হৃদয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রোববার গভীর রাতে চট্টগ্রাম থেকে চার আসামিকে আটকের পর সোমবার তাদের চাঁপাইনবাবগঞ্জে নিয়ে আসা হয়। এই সময় এক আসামির তথ্য মতে লুকিয়ে রাখা বিস্ফোরকের সন্ধানে তল্লাশি অভিযান পরিচালনা করে জেলার ডিবি পুলিশ ও রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোম ডিসপোজাল ইউনিট। তারা তিনটি পৃথক স্থান থেকে লুকিয়ে রাখা অবস্থায় 33টি ককটেল উদ্ধার করে। তবে উদ্ধার অভিযান পরিচালনাকালে চারটি ককটেল বিস্ফোরিত হলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে উদ্ধারকৃত অপর ককটেলগুলো ধ্বংস করা হয়। এই সময় ওই এলাকা ঘিরে রাখে পুলিশ। অভিযান চলাকালে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super crime and ops Mohammad Nuruzzaman, অতিরিক্ত পুলিশ সুপার নবাবগঞ্জ সার্কেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ডিবির ওসি শহীদুল ইসলাম ও শিবগঞ্জ থানার উপপরিদর্শক সুকোমল চন্দ্র দেবনাথ। ঘটনাস্থলে তাৎক্ষণিক আয়োজিত এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, গ্রেপ্তার এক আসামির তথ্যমতে শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গা ইউনিয়নের ঢোরবোনা গ্রামের একটি গোরস্থানের পাশে অভিযান চালিয়ে মাটির নিচে তিনটি বালতিতে রাখা 33টি ককটেল উদ্ধার করে। ওই এলাকায় আরও বিস্ফোরক থাকার আশঙ্কায় মঙ্গলবার সারাদিন অভিযান পরিচালনা করা হয়। এক প্রশ্নের উত্তরে জাহাঙ্গীর আলম বলেন, শিবগঞ্জে আওয়ামী লীগ নেতা ও জেলা পরিষদ সদস্য আব্দুস সালাম হত্যা মামলায় সাতজনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এর মধ্যে একজন সরাসরি হত্যাকাণ্ডে জড়িত থাকার ব্যাপারে আদালতে জবানবন্দি দিয়েছেন। রোববার রাতের অভিযানে আরও চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারদের মধ্যে সরাসরি হত্যাকাণ্ডে জড়িত এমন আসামিও রয়েছে। গত 27 জুন রাতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আওয়ামী লীগ নেতা আব্দুস সালাম সহ জোড়া খুনের ঘটনায় 52 জনকে আসামি করে একটা হত্যা মামলা দায়ের করেন সালামের স্ত্রী ফিরদৌসি বেগম। মামলার প্রধান আসামি করা হয় সালামের প্রধান প্রতিপক্ষ নয়ালাভাঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আশরাফুল হককে। ফয়সাল আজম অপু, স্টাফ রিপোর্টার।